আশিসবাবুর আমার মনে হয় অ্যালজাইমার্স হয়েছে।
আমরা ইলেকশন বোর্ড যে হয়েছিল সেখান থেকে তিনজনের পদত্যাগ পাই।
আজকে প্রতিদিন কাগজ সম্পর্কে বলেছে।
মোহনবাগান ক্লাবের নির্বাচন নিয়ে উত্তেজনা তীব্র থেকে তীব্রতর হয়েছে। উত্তেজনা এতটাই হয়েছে যে মোহনবাগান ক্লাবের সভাপতি টুটু বসু পদত্যাগ করলেও তার পদত্যাগপত্র খারিজও করা হয়নি, গ্রহণও করা হয়নি। শুক্রবার দিন মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানান ক্লাবের সচিব দেবাশিস দত্ত এবং অন্যতম ভাইস প্রেসিডেন্ট কুণাল ঘোষ। তারা জানিয়েছেন যে টুটু বসুর দীর্ঘদিনের মোহনবাগানের ইতিহাসের কথা স্মরণ রেখে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, পদত্যাগ খারিজ করা হচ্ছে না বা প্রত্যাখ্যান করা হচ্ছে না।
আজকে আমাদের 20th executive কমিটির মিটিং ছিল এবং এর মধ্যে দুটো এমার্জেন্সি হয়েছে, একটা নর্মাল মিটিং হয়েছিল, সেগুলো সবই আজকে মিনিটস কনফার্ম হলো। এবং আজকে সভাপতির যে রেজিগনেশন লেটারটা আবার আলোচনায় বিষয়বস্তু হয়, আলোচনা অনেকক্ষণ ধরে চলে এবং সেখানেও আবার দুটো মত উঠে আসে। রেজিগনেশন অ্যাকসেপ্ট না করার পক্ষে বেশিরভাগ মত থাকে, রেজিগনেশন অ্যাকসেপ্ট করার পক্ষেও কিছু মত থাকে, কিছু মত থাকে ওনাকে চিঠি দিয়ে অনুরোধ করার জন্য, আবার চালানোর জন্য। তো আজকে আমাদের ভাইস প্রেসিডেন্ট খালি একজন ছিল, কুণালদা। আমি কুণালদাকে অনুরোধ করবো এই ব্যাপারটা, টুটুবাবুর ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলে দিতে।
না, যেহেতু টুটু বসু আমাদের মাননীয় সভাপতি এবং মোহনবাগান ক্লাবে তাঁর অবদান নিয়ে আলাদা করে কোনো আলোচনার অবকাশ নেই, তো উনি ইস্তফাপত্র দিয়েছিলেন, তা নিয়ে এমার্জেন্সি মিটিং ইসি এর মধ্যে করেছে। তো আজকেও আমরা আলোচনার পর যেটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যাখ্যান বা গ্রহণ কোনো সিদ্ধান্তেই আমরা উপনীত হইনি, কারণ আমাদের যারা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, আরও কয়েকজন সদস্য উপস্থিত থাকে, সবাই মিলে আলোচনা করে আর ওনার যে অবদান সেখানে ক্লাবের ইসিতে বসে ওনার ইস্তফা গ্রহণ বা প্রত্যাখ্যান, এটা আপাতত ভাবনা চিন্তা স্তরেই থাকছে। ফলে ওটা নিয়ে কোনো মানে অ্যাকসেপ্টেড অথবা রিজেক্টেড এরকম কোনো সিদ্ধান্ত আজকে আমরা উপনীত হইনি। দেখুন, আমরা তো আমাদের এই কমিটি যার সভাপতি স্বপন সাধন বোস, সচিব হচ্ছেন দেবাশিস দত্ত, এই কমিটি তাদের যে সময়টা মেয়াদ সেটা নির্দিষ্ট সময় করে তারপরে নির্বাচন বোর্ড করে সেখানে মাননীয় প্রাক্তন বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে সেই বোর্ড চালু হয়ে গেছে। তো ফলে এখন এই কমিটিটা মূলত তত্ত্বাবধায়ক কমিটি। তো এখানে আইনগত কোনো ব্যক্তির কোনো জায়গায় কোনো সমস্যা বা অসুবিধার কথা সেই অর্থে আইনগতভাবে কিছু থাকছে না। আর উনি যেহেতু একদম মোহনবাগানের ইতিহাসে বা কলকাতা ময়দান ফুটবলের ইতিহাসে একদম অন্যরকম মানুষ, ফলে আমরা কোনো তড়িঘড়ি করে যে ওনার ইস্তফা গৃহীত বা প্রত্যাখ্যান, আমরা এই কোনো সিদ্ধান্তে উপনীত হইনি।
তো টুটুবাবুর ব্যাপারে এটাই আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে। আজকে আমরা ইলেকশন বোর্ড যে হয়েছিল সেখান থেকে তিনজনের পদত্যাগ পাই। তো যে তিনজন পদত্যাগ করে আমরা তাই সেই তিনজনের বদলে আমাদের যে দুজন ছিলেন আমাদের চেয়ারম্যান অসীম কুমার রায় তিনি আছেন, অনুপ কুমার মণ্ডল বলে একজন আমাদের জন্য কমিটি মেম্বার ছিলেন আছেন। বাকি তিন জায়গায় হয়েছে অসীম কুমার মৌলিক, ইনি আমাদের মেম্বার, সুকমল রায় ইনিও আমাদের মেম্বার, আর বিশ্বরূপ দে ইনিও আমাদের মেম্বার। এই তিনজন আজকে আমাদের ইলেকশন বোর্ডে ওই তিনজনের জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন এবং আমরা এই তিনজনকে জানিয়েও দিচ্ছি এবং অসীম রায় সাহেবকেও আমরা এটা ইনফর্ম করে দিচ্ছি। এইটাই আমরা আজকে সিদ্ধান্ত নিয়ে, কারণ ইলেকশন প্রসিডিওর চলছে, আপনারা জানেন এখন প্রিলিমিনারি ভোটার লিস্ট চেকিং চলছে 21 তারিখ অবধি। তো খুব দ্রুত গতিতে রায় সাহেব করছেন ইলেকশন বোর্ড। তো উনি এখানে কোনো ছেদ চান না, উনি চান যে যারাই থাকবে তারা ওনার যে মানসিকতায় যত সম্ভব তাড়াতাড়ি, আমরা ওনাকে অনুরোধ করেছি যে যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশনটাকে কমপ্লিট করার জন্য। তো সেইটার ব্যবস্থার জন্যে উনি এই তিনজন রেজিগনেশন বদলে নতুন তিনজনকে আমরা
কোন তিনজন
মানে পাঁচজন ভোটের পাঁচজনই রইলেন।
পাঁচজনই রইল।
কোন তিনজন বললেন?
উনি কি এই সিদ্ধান্তটাকে উনি নেবেন?
একজন একজন প্রশ্ন করো, যখন
কোন তিনজন সরে দাঁড়ালেন?
সরে দাঁড়ালো ওই যে বিশ্বব্রত বসু মল্লিক, সৌভিক মিটার আর আরেকটা কি নাম, অভিষেক সিনহা,
এবারে সরে দাঁড়ানোর কোনো কারণ জানিয়েছে?
ব্যক্তিগত কারণ দেখিয়েছে।
না, এই সিদ্ধান্তটা কে নেবেন?
হ্যাঁ জয় বলো।
আপনারা সুপারিশ করেছেন, চূড়ান্ত সিদ্ধান্ত কি অসীমবাবু নেবেন?
না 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 কমিটি না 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 কমিটি অ্যাপয়েন্ট করে, এর সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই।
কমিটি? মানে ওইটা
আমরা কমিটি অ্যাপয়েন্ট রেজিগনেশনও কমিটিকে দিয়েছেন, কারণ আমরাই অ্যাপয়েন্ট করার ক্ষমতা রাখি। উনি আমাদেরকে রেজিগনেশন দিয়েছেন, আমরা আবার তিনজনের নাম অ্যাপয়েন্ট করে ওনাকে পাঠিয়ে দিয়েছি।
আমি জাস্ট আপনাকে এই প্রশ্নটা করছি, এর আগে তো আপনারা জনি মুখার্জির নামও দিয়েছিলেন, কিন্তু জনি মুখার্জিকে আমরা দেখিনি বোর্ডে।
না, জনি মুখার্জির নাম কোথাও দিইনি, আমাদের মধ্যে আলোচনা হয়েছিল, কোথাও দেওয়া হয়নি। ইলেকশন সংক্রান্ত আমি মনে করি ইলেকশন সংক্রান্ত কোনো কিছু বলার অধিকার আমাদের নেই।
হ্যাঁ, না, কিন্তু পাঁচ দফা ভোটের কথা উঠেছে বলে।
আমি বলে দিচ্ছি, আগে আপনি আমাকে বলতে দেবেন, আপনার প্রশ্ন করলেন, আমাকে বলতে না দিয়ে আবার আপনি প্রশ্ন করছেন। ইলেকশন সংক্রান্ত কোনো কিছু বলার অধিকার আমাদের নেই। আমি প্রার্থী যখন হব তখন আমি ইলেকশন সংক্রান্ত নিশ্চয়ই বক্তব্য রাখতে পারি। এখন আমি মোহনবাগান সচিব।
না, প্রসিডিওরটা নিয়ে আগে মনে হয় বলা
আপনি কথাই শুনতে চাইছেন না, আপনি কথা না শুনে আপনি আমার কথা যদি উত্তর কমপ্লিট না করতে দেন তাহলে আমি উত্তর দেওয়া বন্ধ করব।
আরে উনি তো প্রার্থী ঘোষণা করে বুঝতেই পারছেন না, আপনি বুঝতে পারছেন না।
আমি যেভাবে যতটা বুঝতে পেরেছি আমার ক্ষুদ্র বুদ্ধিতে ততটা আমাকে উত্তর দিতে দিন। আমি সচিব হিসেবে ইলেকশন প্রসিডিওর নিয়ে কোনো মতামত দিতে পারি না। আমার ইলেকশন বোর্ডকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা সবাই মিলে কমিটি দায়িত্ব দিয়েছি, তারা যে প্রসিডিওর অ্যাজ পার কনস্টিটিউশন আছে সেই প্রসিডিওর অনুযায়ী তারা ইলেকশন কমপ্লিট করবেন। এই ব্যাপারে আমার কিছু বক্তব্য রাখতে হবে না। এবার আমার যদি সুবিধা অসুবিধার ব্যাপার আসে সেটা কখন আমি বলার রাইট রাখি, যখন আমি প্রার্থী হব, that is after the nomination paper. Nomination যতদিন না দিচ্ছি, আমি তো প্রার্থী নাও হতে পারি, তাহলে আমি ইলেকশন নিয়ে মতামত দেবো কেন? আমি এখন হচ্ছে মোহনবাগান জেনারেল সেক্রেটারি, মোহনবাগান জেনারেল সেক্রেটারি হিসেবে আমরা কমিটি সিদ্ধান্ত নিয়ে ইলেকশন বোর্ড তৈরি করে দিয়েছি অ্যাজ পার কনস্টিটিউশন। তারা 5 দিনে করবে না 50 দিনে করবে না কি করবে আমার কোনো মতামত আমি অ্যাজ আ সেক্রেটারি দিতে পারি না। আমি যখন দেব, যখন আমি প্রার্থী হব, তখন যদি আমার মনে হয় আমাদের সদস্যর কোনো প্রবলেম হচ্ছে বা কিছু হচ্ছে, ডেফিনেটলি আমি গিয়ে তার সঙ্গে কথা বলবো, সেটা অ্যাজ আ প্রার্থী, তখন কিন্তু আমি মোহনবাগান সচিব নই।
উল্লেখযোগ্য, মোহনবাগান কর্মসমিতির বৈঠকের পর দেবাশিস দত্ত সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় কলকাতার একটি খবরের কাগজে প্রকাশিত একটি বক্তব্য সম্পর্কে তার মামলা করার হুমকি দেন। তিনি বলেন, তিনি মামলার পথে যাচ্ছেন, তার কারণ এই আর্টিকেলটিতে তার চরিত্র হনন করা হয়েছে। উল্লেখযোগ্য যে SangbadPratidin, যা টুম্পাই বসুর কাগজ বলেই খ্যাত, টুম্পাই বসু তার সম্পাদনার পর্যায়ে রয়েছেন, তিনি সেক্ষেত্রে বলেছেন সেই কাগজ যে দেবাশিস দত্তকে বিজেপি সহায়তা করছে। বিজেপির অন্যতম সদস্য কল্যাণ চৌবে, যিনি মানিকতলা কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং পরাজিত হয়েছিলেন, তিনি বা তাঁর স্ত্রী সোহিনী চৌবে নাকি এই ব্যাপারে মধ্যস্থ করছেন। অর্থাৎ সোহিনী চৌবে বা সোহিনী মিত্র চৌবে, যিনি অঞ্জন মিত্রর কন্যা, তিনি নাকি চেষ্টা করছেন যে বিজেপিকে দিয়ে দেবাশিস দত্তকে এই নির্বাচন তরিয়ে দেওয়ার জন্যে। দেবাশিস দত্ত তার বিরুদ্ধে মামলা করেছেন। এই মামলা প্রসঙ্গে সৃঞ্জয় বসু পরে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলে বলেন যে তিনি কোনো মতেই ভাবিত নন এই মামলা নিয়ে। এই মামলার বিষয়ে তিনি সংবাদ প্রতিদিনের কর্মীদের সঙ্গে কথা বলবেন এবং কথা বলে সিদ্ধান্ত নেবেন। তিনি বলেন, দেবাশিস দত্ত সম্ভবত অ্যালজাইমার্স রোগে ভুগছেন, সেই কারণে তিনি কুণাল ঘোষের সঠিক পত্রে উল্লেখ করতে ভুল করেছেন। অর্থাৎ তিনি বলেছেন যে দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেই প্রতিদ্বন্দ্বিতা অহেতুক সংবাদ প্রতিদিনকে জড়ানো হচ্ছে এবং SangbadPratidin একটি নিরপেক্ষ কাগজ, সেই নিরপেক্ষ কাগজের অপমান তিনি কোনো মতেই সহ্য করবেন না, এমন কথাও জানিয়েছেন সৃঞ্জয় বসু।
আশিসবাবুর আমার মনে হয় অ্যালজাইমার্স হয়েছে। সেই 3 বছর আগে উনি ভালো করে জানতেন কুণালবাবুর ডেজিগনেশনটা, হঠাৎ এখন ভুলে গেছেন কুণালবাবুর ডেজিগনেশনটা। আর সেটা তো কুণালদাই মনে করিয়ে দিয়েছেন ওনাকে, তাই জন্য আমার মনে হয় না এই ব্যাপারে আমার কিছু বলার দরকার। এর উত্তরটা দিই, তারপরে আমি আমাদের এডিটোরিয়াল বোর্ডের সাথে কথা বলবো, কারণ উনি বেসিক্যালি আজকে প্রতিদিন কাগজ সম্পর্কে বলেছেন। এটা আমার ব্যক্তিগত থেকেও আজকে একটা সংস্থা যেখানে প্রায় 300টা লোক আছে, সেখানে তাদের সাথে আলোচনা করব যে কারোর ব্যক্তিগত লাভের জন্য এইভাবে অপমান তারা করতে পারে কিনা।